হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি প্রিমিয়াম এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি ইজ্জাল ব্র্যান্ডের স্কারলেট ক্যাটালগের থ্রি পিস। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালার এবং প্যাটার্নে আপনারা পেয়ে যাবেন। আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই, তার আগে হচ্ছে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। স্যার দেরি না করে চলেন আজকের এই অসম্ভব সুন্দর ড্রেসটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটি কালেকশন একেবারে নতুন চলে এসেছে আমাদের কাছে। আর যারা হচ্ছে একটু ইউনিক কালেকশন পছন্দ করেন অবভিয়াসলি এটা স্কিপ করবেন না। এত চমৎকার একটি ড্রেস দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা। এটার যে মূল ক্যাটালগের যে থিমটা আছে এটা হচ্ছে আপনার গার্ডেন স্কারলেট ক্যাটালগ। হ্যাঁ, একদমই নতুন এসেছে, একদম এক্সক্লুসিভ একটি ডিজাইন। দেখেন এটা হবে আপনার কামিজটা, যে প্যাটার্নটা আছে মাশাআল্লাহ এত সুন্দরভাবে আছে, প্লাস হচ্ছে কালার কম্বিনেশনটা চোখে লেগে থাকার মতো। সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর এখানে আমরা যদি ক্যাটালগটা আপনাদেরকে আবারও দেখাই, ক্যাটালগের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নেকের এখানে কাজ আছে, প্লাস হচ্ছে কামিজের নিচের এখানেও কাজ আছে। তো এগুলো এই প্যানেলগুলো আপনারা এক্সট্রাভাবে পেয়ে যাবেন, এখানে দেওয়া আছে একদম হচ্ছে ইনটেক একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন, যেখানে সিকোয়েন্সের কাজ আমরা দেখতে পাচ্ছি। আর এখানে হচ্ছে অর্গানজার উপরে এই এমব্রয়ডারি ওয়ার্কগুলি আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে এটার যে ব্যাক পোর্শনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, একবারে সিমিলার থাকবে। আর হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। না হচ্ছে যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিই, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর চমৎকার এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি 1650 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা ইউনিকভাবে ডিজাইন করা আছে। প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল, মাত্র 1650 টাকা করে। সো ভিউয়ার্স, আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।